এসে গেল আবু ত্বহা ও সাবিকুন নাহার অভিনীত চলিতেছে সার্কাস নাটকের চতুর্থ পর্ব। বাংলাদেশের ভূমিকম্প সিজনে সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের তৃতীয় পর্ব নিয়ে ভূমিকম্প ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর হবেই বা না কেন, ঢাকঢোল পিটিয়ে বিয়ে করার ন্যায় সাবিকুন নাহার আবু ত্বহার সাথে বিচ্ছেদ ঘটালেন ঢাকঢোল পিটিয়ে। কিন্তু যদি আবার মিলে যাওয়ারই দরকার ছিল, তাহলে অকারণে কেন এত কাহিনী করলেন তারা? ভাইরাল দুনিয়ায় তারও কি ভাইরাল হওয়ার মনোবাসনা ছিল নাকি? হতেই পারে, নয়তো বিচ্ছেদের চল্লিশ দিনের মাথায় পুনরায় একত্রিত হতেন না। ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের মধ্যে বিচ্ছেদ ঘটে গত একুশ অক্টোবর। এই বিচ্ছেদের মাসখানেক পরই তারা ফের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। গত দুই ডিসেম্বর এ তথ্য জানিয়ে সাবিকুন নাহার আবু ত্বহার সঙ্গে আলাদা হয়ে ফের কিভাবে একসঙ্গে হলেন বিষয়টি নিয়ে লিখেছেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, পুরোদস্তুর ধোকা, নিখাদ এক প্রতারণা। কতদিনই আর বাঁচব আমরা এই দুনিয়ায়? অনন্ত পরকালের চুলচেরা হিসাব আর চিরস্থায়ী জান্নাতের সাফল্যই যে সব, সেই সাফল্যের ভিখারি হয়েই আজ কথাগুলো লিখছি। কে কি ভাববে, কে কি বলবে, কি হবে আর কি না হবে এসবেরও বিন্দুমাত্র পরোয়া নেই। বাচ্চারা বাবা মাকে খোঁজে এমনটা জানিয়ে সাবিকুন নাহার লিখলেন, প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে। বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, শব্দগুলোর ওজন ওঠানোর কোনো পরিমাপক মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে। অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে। বিচ্ছেদ ও পূর্বের ঘটনা প্রসঙ্গে সাবিকুন নাহার বলেন, যা ঘটে গেছে তার অনিবার্য পরিণতি যে এটাই তা হয়তো আমরা জানতাম, তবে জানা আর প্রতিনিয়ত উপলব্ধি করা যে কখনোই এক নয়। ইলমুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিনে আছে আকাশসম ফারাক। জানা বিষয়টি উপলব্ধি করেছি আমরা, বেশাক আমাদের ভুল ছিল, কিছু ভুল বুঝেছি, বোঝানো হয়েছে। উসমানের বাবার প্রতি প্রগাঢ় মোহাব্বত থেকেই অস্থির হয়েছে, কিছু রাগ, জেদ ও সীমা লঙ্ঘনও হয়ে গেছে। সাথে মানুষ ও জিন শয়তান বিচ্ছেদের জাদু কি না ছিল। সাবিকুন নাহার আরও বলেন, হয়তো এভাবেই আমাদের ভাগ্য লেখা হয়েছিল। তাকদিরের কাছে তো অনেক বড়রাও অসহায় ছিলেন। যেমন গ্রহণের সময় নিরুপায় থাকে চাঁদের আলো, তাই বলে কি চাঁদ কশিনকালেও কলঙ্কিত? সে যে আজন্ম আমার চাঁদই ছিল। দুরাচার শয়তান সঠিক সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বারবার। শুভ্র, স্বচ্ছ, সুন্দর চিন্তায় ইবলিশকে তাই ঠাঁই দেয়নি আর। ফা লিল্লাহিল হামদ। অতপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। উসমান ও আয়েশা তাদের বাবা মাকে ফিরে পেয়েছে। আল্লাহুম্মা লাকাল হামদ। কিন্তু আলেমা সাবিকুন আপা যদি পুনরায় মিলিত হবারই ছিল, অযথা এভাবে প্রকাশ্যে না এসে ব্যক্তিগতভাবে মিটিয়ে নিলে কি হতো না? সোশ্যাল মিডিয়াতে নিজেদের সংসার জীবন এভাবে উন্মোচন করার কি দরকার ছিল? যদি চরিত্রহীন বলে অপবাদ দেয়া স্বামীর নিকটে ফের ফিরে আসতে হয়, আল্লাহ ভালো জানেন দুজনের একত্রিত পরিকল্পনা কিনা এটা। আজকাল হুজুর আলেমাদেরও বিশ্বাস নেই।